নওশাদ সম্পর্কে আমাদের কোনো বক্তব্য নেই না, অনলি আমাদের কথা না বলাই ভালো। এরও যেরকম ফাঁসি হওয়া উচিত রেপ কেসে, এই নওশাদের ফাঁসি হওয়া উচিত আমি মনে করি।
ব্যাপারটা হচ্ছে, যখনই অন্যায় হয়েছে ভাঙড়ের পাশে নয়, সারা রাজ্যের মানুষের পাশে ছুটে চলেছে। অনেকে অনেক অপপ্রচার করবে, অনেকে অনেক কিছু বলবে। আমার
সে নিজে রেপ কেসের আসামি, আগাম জামিন নিয়ে ঘুরছে, থানা হাজিরা দিচ্ছে, তার সম্পর্কে বড় বড় কথা বলে এখানে জায়গা গরম করে তো কোনো লাভ নেই।
করছেন। দেখুন, নতুন কিছু বলার নয় আর নতুন করে। Justice for R G Kar, we want justice. আমাদের দরকার সমস্ত ধরনের ইনজাস্টিসের জাস্টিস চেয়ে আজকে আমাদের বিচার, আমাদের মিছিল। আজকে আজকে তিলোত্তমার সাথে যে অন্যায় হয়েছে, এতদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও সিবিআই যেমন একদিকে বাকি কাউকে অ্যারেস্ট করতে পারছে না, সন্দীপ ঘোষকে একবার ডাকছে, উনি ছেড়ে দিচ্ছে, একশো ঘন্টার মতো যেভাবে জামাই খাতির করছে, এটার বিরুদ্ধেও আজকে আমাদের মিছিল। সাথে সাথে যেভাবে আত্মহত্যাভাবে চালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল পুলিশের পক্ষ থেকে, সেটাকে ধিক্কার জানিয়ে আজকে মিছিল। এক কথায় যে অন্যায় হয়েছে তিলোত্তমার বিচারের দাবিতে, প্রিয়াঙ্কা হাঁসদার বিচারের দাবিতে, এবং সাথে সাথে ইশরাত আলম যাকে গণপিটুনিতে হত্যা করা হয়েছে চোর অপরাধ দিয়ে, অপবাদ দিয়ে, প্রসেন মন্ডলকেও গণপিটুনিতে হত্যা করা হয়েছে চোর অপবাদ দিয়ে, এগুলো বন্ধের দাবিতে আজকে আমাদের এই মিছিল।
দেখুন, আরজিকর যে ঘটনা ঘটেছে সেটা খুব দুঃখজনক ঘটনা এবং মহামান্য সুপ্রিম কোর্ট ব্যাপারটা দেখছে। কোর্টের প্রতি আমাদের আস্থা আছে। আমরা চাই, আমাদের দিদিমণি চায়, আমাদের বস অভিষেক ব্যানার্জি চায় যে দোষী ব্যক্তির উপযুক্ত সাজা হোক, ফাঁসি হোক। এটা আমরা সমস্ত জায়গায় বলছি এবং আগামী দিন বলবো।
তো
নওশাদ সিদ্দিক আমরা বলি না, নওশাদ বলি। হ্যাঁ, সে নিজে রেপ কেসের আসামি, আগাম জামিন নিয়ে ঘুরছে, থানা হাজিরা দিচ্ছে, তার সম্পর্কে বড় বড় কথা বলে এখানে জায়গা গরম করে তো কোনো লাভ নেই। আপনারা মিডিয়া ভাইরা সবাই আছেন, জানেন, সে একটা মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন তার সঙ্গে মেলামেশা করার পরে তাকে বিয়ে করে নিয়ে সেই কেস চলছে। ও নিজে রেপ কেসের আসামি, ওরও এই সঙ্গে ওকেও ফাঁসি হওয়া দরকার, ওরও ফাঁসির প্রয়োজন আছে। আর ও এখন ভাঁড় এসে জায়গা গরম করছে, কোনো লাভ হবে না। আপনারা মিডিয়া ভাইরা জানেন যে কিভাবে লোকসভার ভোট হয়েছে, কিভাবে মানুষ মানুষের ভোট দিয়েছে, সেখানে ও কি রেজাল্ট করেছে সেটা ভাঁড়বাসী জেনে গিয়েছে সম্পর্কে। আর ও যে সিকিউরিটি নিয়ে ঘুরছে সেখন কারা, বিজেপির দেওয়া সিকিউরিটি ঘুরছে। তাহলে এ থেকে প্রমাণ কি আসে না আসে ভাঁড়ের মানুষ জেনে গিয়েছে, ভাঁড়ের মানুষ লোকসভায় বিচার করে দিয়েছে। নওশাদ সম্পর্কে আমাদের কোনো বক্তব্য নেই না, অনলি আমাদের কথা না বলাই ভালো। এরও যেরকম ফাঁসি হওয়া উচিত রেপ কেসে, এই নওশাদের ফাঁসি হওয়া উচিত আমি মনে করি।
কাণ্ডে যে ধৃত সঞ্জয়, তার যেমন আপনি।
কিন্তু নওশাদের বিরুদ্ধেও আপনি যে ফাঁসির দাবি করছেন তার সেটা কতটা যুক্তিসঙ্গত বা কেন করছেন?
সেটাও আইনত চলছে, যদি আইনত পড়ে ওরও ফাঁসি যেন হয়, এটা আমার দাবি।
এটা নিয়েও কি আপনারা দলীয় স্তরে সরব হবেন?
হ্যাঁ, এটা নিয়েও আমরা বলবো তো, সারা জায়গায় বলবো, মিটিং মিছিল করে সেখানেও বলবো আমরা।
বা
যে আরজি করে যে ঘটনা ঘটিয়েছে তাকে ফাঁসি, গুলি সব রকম করা উচিত। আর একটা বিধায়ক হিসাবে পশ্চিমবঙ্গে কোনো নজির নেই যে একটা বিধায়কের নামে রেপ কেস হয়, সেটা ওর নামে হয়েছে, আপনারা সবাই মিডিয়া ভাইরা জানেন। ওর বিচারটা শোনা এই সঙ্গে সঙ্গে হয়, এটা আমার মহামান্য আদালতের কাছে আবেদন।
আপনি যে বিস্ফোরক দাবি করছেন যে নওশাদেরও বিচার বা তারও ফাঁসি চাই, তাহলে সেক্ষেত্রে কি এইভাবে পাল্টা কি আপনারাও আন্দোলনের কর্মসূচি নিচ্ছেন?
নেবো, আশা করছি তো নেবো। আমরা দলগতভাবে বসে নেই, বসে নেওয়ার পরে আমরা সিদ্ধান্ত করব।